কবে মিলবে আবাস যোজনার টাকা? ত্রিপলের ছাউনি দেওয়া ঘরে বসে দিন গুনছেন বঞ্চিত উপভোক্তারা। সম্মানীয় দর্শক শ্রোতামণ্ডলী, এবার আবাস যোজনার টাকা নিয়ে বড় ঘোষণা রাজ্যের। 11 লক্ষ উপভোক্তার কপাল ফিরছে, অর্থাৎ 100 দিনের কাজের টাকা রাজ্য সরকার দেবে 21শে ফেব্রুয়ারি। এই বড় ঘোষণার পর আবারও বড় ঘোষণা রাজ্য সরকারের। তো তার আগে আবার মাস্টার স্ট্রোক লোকসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবার একের পর এক বড় ঘোষণা রাজ্য সরকারের। সম্মানীয় দর্শক, এ প্রসঙ্গে আপনাদের মনে করিয়ে দিই, রাজ্যের 45,000 পার্শ্ব শিক্ষক, আইসিডিএস, অঙ্গনওয়াড়ি এদেরকে বঞ্চিত করে রাখলেন এবারের বাজেটে। কোনো ঘোষণাই হলো না। কি অন্যায় করলো এরা? কেন তারা তার এই সন্তানদের জন্য মুখ ফিরিয়ে নিলেন? এর উত্তর খুঁজে পাচ্ছে না আম জনতা। যাই হোক, যে বড় ঘোষণা আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি তা হলো আবাস যোজনার টাকা। ইয়েস, 11 লক্ষ আবাস যোজনার টাকা রাজ্য সরকার দেবে আগামী এই তারিখ থেকে। তো কোন তারিখে আবাস যোজনার টাকা রাজ্য সরকার দেবে, বড় ঘোষণা মাস্টার স্ট্রোক লোকসভা ভোটের আগে কিভাবে দেবে, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব এবং লাইভ দেখাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন, গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট এবং লাইভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে, কি জানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার বকেয়া টাকা নিয়ে কবে পেতে চলেছেন রাজ্যের মানুষ এবং বঞ্চিত যে উপভোক্তারা ত্রিপলের ছাউনি দেওয়া ঘরে বসে দিন গুনছেন তাদের টাকা কবে আসতে চলেছে, চলুন দেখে নিই।
যারা কাজ করেছে 21 লক্ষ কর্মচারী, তাদের আমরা 21শে ফেব্রুয়ারি থেকে টাকাটা দেব। আমি 7টা দিন বেশি টাইম দিচ্ছি, 1 মার্চ থেকে দেবো। তার কারণ সংখ্যাটা দেখতে গিয়ে আমায় দেখা হয়েছে, আমরা কিছু সার্ভে করতে গিয়ে দেখেছি ওটা 21 লক্ষ হবে না, ওটা 24,50,000 হবে। আমরা এপ্রিল মাসের মধ্যে কেন্দ্র টাকা না ছাড়লে মে মাসের 1 তারিখ থেকে 11 লক্ষ যাদের অ্যাপ্লিকেশন পড়েছিল, ক্লিয়ার হয়েছিল বাড়ি তৈরি করার, তাদেরটাও আমরা করে দেবো আমাদের টাকায়।
তো আপনারা শুনলেন এবং দেখলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করলেন যে আবাস যোজনার বকেয়া টাকা যদি কেন্দ্র না দেয় তাহলে সব কিছু ঠিকঠাক থাকলে রাজ্য কিন্তু দেবে, তার দায়িত্ব কিন্তু নিলেন। এবং এপ্রিল মাসের প্রসেসিংটা শেষ হওয়ার পরেই মে মাস থেকে কিন্তু আপনাদের বকেয়া আবাস যোজনার টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে 11 লক্ষ উপভোক্তার আবাসের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে আগামী মে মাস থেকে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন সকলের সুবিধার্থে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং কারেন্ট আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।